এই দেখেন প্রিয় বন্ধুরা, এখানে কিন্তু দুইটা মৌমাছি রয়েছে। এরা কিন্তু এই ফুল থেকে, এখান থেকে এই মৌমাছি যখন নাকি এইসব ফুল থেকে মধু সংগ্রহ করবে, এরপর হচ্ছে এর ফলে কিন্তু পরাগায়ন হবে। এবং আমাদের দেশে কিন্তু বর্তমানে মৌমাছির সংখ্যা একদমই কমে গিয়েছে, যার ফলে কিন্তু পরাগায়নটা কম হচ্ছে। অর্থাৎ এই যে বিভিন্ন বালাইনাশক ব্যবহারের ফলে আসলে যেসব উপকারী কীটপতঙ্গগুলো রয়েছে সেগুলো কিন্তু মারা যাচ্ছে, যার কারণে কিন্তু আসলে এই যে ফসলে উৎপাদন কমে যাচ্ছে। তো মনে পড়ে যায় সেই কবিতার কথা, মৌমাছি মৌমাছি কোথাও যাও নাচি নাচি, একবার দাঁড়াও না ভাই। এই যে এভাবে কিন্তু মধু সংগ্রহ করে আসলে পরাগায়ন ঘটাবে মৌমাছিরা, এর ফলেই এই ফুল থেকে ফল হবে। আর এখান থেকে যে মধুটা উৎপাদন হবে সেটা হবে ধনিয়া বা সরিষা ফুলের যে মধু আমরা বলি। এই সময়টা আসলে বিভিন্ন ফুল থাকে, সেই ফুল থেকে আসলে মধু উৎপাদন করে মৌয়ালরা। তারা অনেক সময় চাষাবাদ করে। আর এগুলো হচ্ছে প্রাকৃতিকভাবে এরা এসেছে এখানে মধু সংগ্রহ করার জন্য। হয়তো কোথাও এদের বাসা রয়েছে কোনো সন্নিকটেই, সেখান থেকেই রানী মৌমাছির নির্দেশক্রমেই এরা এখানে ছুটে আসছে আসলে সঞ্চয় করার জন্য। এই মৌমাছিরা কিন্তু মধু সংগ্রহ করবে এবং তারা যে চাকটা রয়েছে সেইখানে মধুগুলো সংগ্রহ করে রেখে তাদের পরবর্তী যে উৎপাদন প্রজনন সেগুলো ঘটাবে। এভাবেই তাদের জীবনচক্র আসলে চলতে থাকে। আমার মনে হয় না এইভাবে এত সুন্দর করে এর আগে কেউ ভিডিও করে আপনাদেরকে দেখিয়েছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সঙ্গেই থাকবেন।